স্কার আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার্ঘ জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি পুরাতন ভিত্ত ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শুনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনি যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালি দেই জবে পাজি হতভাগা গাদা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভিত্ত ঘরের কর্তি মূর্তি বলে আর পারি কো রহিল তোমার এ ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেস্টা ছাড়া কি ভিত্ত মেলে না শুনে মহারে গে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দৌড় করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুট দেখি প্রসন্ন মুখ নাই কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভিত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারে কাশিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লই রসারসি করি কষা কষি পটলা পুটলে বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল আদি পরদেশে গিয়ে কেস্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ে স্পর্ধা তাহার হেনমতে আর কতবা বা সহিব নিত্য যত তারে হনু তবু খুশি হেরি পুরাতন ভিত্ত নামি নুসিধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কুণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আমি দিবস যাবে কোথা ব্রজমালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা বা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকিনিস দিন সকল কিন কেষ্টা আয়রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায়ে শিওরে মোর পুরাতন ভিত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানি রে দেখিতে পাইবে পুন আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে নিল সে আমার কাল ব্যাধিবার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এত বার তারে গেনু ছাড়া বাড়ে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারি তীর্থ আজ সাথে নেই চির সাথে সেই মোর পুরাতন ভিত্ত নমস্কার কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি